আসসালামু আলাইকুম। শীতের দিন মানেই সবজি খিচুড়ি। আজকে অনেক দিন পর শীতের সব আইটেম দিয়ে সবজি খিচুড়ি রান্না করতেছি। সারা বছর সবজির যে দাম থাকে, সবজি শুধু অল্প অল্প কিনি, কিনে রান্না করি। শীত আসলে একটু দাম কম থাকে, তাই সবজি খিচুড়ি খাওয়ার লোভ সামলাতে পারি না। তাই আজ অনেক দিন পর সবজি খিচুড়ি রান্না করছি সব কিছু আইটেম দিয়ে। আশা করতেছি অনেক মজা হবে। খাওয়ার পরে বাকিটা জানা যাবে। আজকের বাবুর্চি আমি নিজেই হয়ে গেলাম। সবজি খিচুড়ি রান্না চলছে। বাসায় আসে না গ্যাস, ইলেকট্রিক চুলায় রান্না করতেছি সবজি খিচুড়ি। কে কে খাবেন সবজি খিচুড়ি চলে আসবেন। সবাইকে সবজি খিচুড়ি দাওয়াত রইল। খিচুড়ি প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে খিচুড়ি বাগার দিব, বাগার দিয়ে খিচুড়ি নামায় ফেলবো। আলহামদুলিল্লাহ খিচুড়ি খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর আসছে। এই যে এখন বাগার দিব, খিচুড়ি হয়ে গেছে প্রায়। এই যে বাগার চলতেছে এখন।
আপনারা কে কে খাবেন বলে যাবেন।
বাগার দিয়ে দিলাম।
এবার ধনে পাতা।
আমার খিচুড়ি রান্না শেষ।
ধনে পাতা দিয়ে।
এখন অবশেষে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে খিচুড়ি নামিয়ে ফেলবো।
এবার নিয়ে।
হয়ে গেছে গরম গরম খিচুড়ি।
হয়ে গেছে গরম গরম খিচুড়ি। এখন রাত বাজে 2টা, নাই গ্যাস, ইলেকট্রিক চুলাতে রান্না করলাম খিচুড়ি। গরম গরম খিচুড়ি দাওয়াত রইল, সবাই চলে আসেন।